আপনার শিক্ষা যদি কোরআনের জন্য হয়ে থাকে, আপনার শিক্ষা যদি ইসলাম প্রচারের জন্য হয়ে থাকে, আপনার শিক্ষা যদি ইসলামের দাওয়াতের জন্য হয়ে থাকে, আপনার এই শিক্ষার প্রত্যেক হরফে হরফে, লেটারে লেটারে, বর্ণে বর্ণে, পৃথিবীর মধ্যে ওই মানুষ হলো সবচেয়ে দামি যে কোরআনের জ্ঞানকে নিজে অর্জন করে এবং অন্যকে কোরআনের জ্ঞান অর্জন করায়। বলেন সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেই সন্তান আপনাকে সালাম দিবে, যেই সন্তান আপনাকে ভালোবাসবে, যেই সন্তান বাপ মার মর্যাদা বুঝবে। শুরুতে আসি তরজমা। আর রহমান, দয়াময় প্রভু, আমরা জানি সকলে এটা দুনিয়ার নাম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনার রহমান। কি বলবেন? আমি রহমান। আমি এই আয়াতের ব্যাখ্যায় যাব না। আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছে কে? আল্লাহ। এরপরে আসেন খলাকল ইনসান, ইনসানকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন কে? আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লামাহুল বায়ান, এবং বাক শক্তি বলার জন্য, ভাষা বলার জন্য, কথা বলার জন্য শক্তি দিয়েছেন কে? আল্লাহ। তাহলে দয়াময় প্রভু শিক্ষা দিয়েছেন আল কোরআন, সৃষ্টি করেছেন মানব জাতিকে এবং শক্তি দিয়েছেন বাক শক্তি ব্যক্ত করাকে। বুঝে আসছে অর্থ? আচ্ছা, আরেকটি আয়াতের তরজমা বলি। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি বলুন, যারা জ্ঞান অর্জন করেছে, যারা করে নাই, তারা কখনো সমান হতে পারে না। তারা কখনো কি হতে পারে না? সমান হতে। এই কথাটি ওই ব্যক্তির বুঝে আসবে যার মস্তিষ্ক শুদ্ধ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যাকে সুস্থ মস্তিষ্ক দান করেছেন তারই এই কথাটি বুঝে আসবে। বলেন সুবহানাল্লাহ। আসুন আলোচনায় আসুন। আল্লাহ রব্বুল আলামিন শুরুতে বলেছেন কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে মানব সৃষ্টি করেছেন। আপনারা বলুন যে আগে মানুষ মানুষ সৃষ্টি না আগে বিদ্যা সৃষ্টি? কথা বলুন। মানুষ দেওয়ার পর তাকে বিধিনিষেধ দিতে হয়, এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। কিন্তু আল্লাহ শুরুতেই বললেন যে আমি কোরআন শিক্ষা দিয়েছি, এরপর মানুষ মানুষকে মানুষকে সৃষ্টি করেছি। মানুষকে কি করেছি? এর দুইটি রহস্য, যে আগে কোরআন, তারপর মানুষ মানুষ সৃষ্টি। আমাদের গ্রামের ভাষা একটি ব্যক্ত করি, অমুকের ছেলে মানুষের মতো মানুষ করতে পারে নাই, ঠিক কিনা বলেন?
মানুষ ঠিক, কিন্তু মানুষের মতো মানুষ। আচ্ছা, মানুষ ঠিক আবার মানুষের মতো মানুষ না, একটু পার্থক্য আছে কিনা? আছে। এরপরে এই কোরআনকে সর্বপ্রথম আল্লাহর জবান যে সৃষ্টি করেছেন, মানব সৃষ্টির আগে তা কোথায়? লোহে মাহফুজে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগে কোরআন সৃষ্টি, তারপর মানব সৃষ্টি। দুই হলো যে শুধু মানুষ সৃষ্টি করলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে কিছু বিদ্যার প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? এখন আসুন, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটি হান্ড্রেডে হান্ড্রেড সঠিক এবং শব্দও সঠিক। আমি আমার ভাষায় বলবো সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কি বলবো বলেন? সুশিক্ষা জাতির। আচ্ছা, শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে যে ব্যক্তি চুরি করে, ডাকাতি করে, ওই ব্যক্তি অন্যের কাছ থেকে শিক্ষা নেয় না? এটা কথা বলেন, শিক্ষা নেয় না? না, কিভাবে ডাকাতি করতে হবে, চুরি করতে হবে, এটাও শিক্ষা নিতে হয়, ঠিক কি না বলেন? আপনি চুরি করবেন, এমনি চুরি করতে পারবেন না, দুই আঙ্গুলে চুরি করা কষ্ট আছে। তাহলে তারও একটি ওস্তাদ আছে। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে একজন চোরও আমাদের জাতির মেরুদণ্ড। যেমন পিঠের এই দ্বারা, এই দ্বারা আমাদের একটা মেরুদণ্ড, এটা আমাদের শরীরকে ধরে রাখে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধরে রাখে। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড কথা সঠিক, কিন্তু সব শিক্ষা না। চুরি একটি শিক্ষা, এটা কি শিক্ষা জাতির মেরুদণ্ড বলতে পারবেন? না, বলতে পারবেন না। কারণ চুরি করা যদি শিক্ষা জাতির মেরুদণ্ড হয়, বাংলার জমিনে যারা চোর রয়েছে তারাই তো এক নাম্বার সিরিয়ালে আসবে, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন। শিক্ষা জাতির মেরুদণ্ড মানে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। যেই শিক্ষা দ্বারা জাতি আপনার কি থাকবে? নিরাপদ থাকবে। শিক্ষার সর্বপ্রথম আঘাত এনেছিল বিখ্যাত কাফের ফেরাউন। এই ফেরাউন শিক্ষার নামে আঘাত এনেছিল। শিক্ষা কিভাবে নষ্ট করা যায়, শিক্ষা কিভাবে ধ্বংস করা যায়। এখন আমাদের পাঠ্যপুস্তকের শিক্ষাগুলো দেখেন, সিক্স সেভেনের বইয়ের ভিতরে দেখেন কি অবস্থা, আপনাকে কিভাবে শিক্ষা দিচ্ছে। আপনারা যারা লেখাপড়া করেছেন তারাও দেখেছেন, সেই যুগের শিক্ষা আর এখনকার শিক্ষা কি এক সমান? একটু কথা বলেন, এক সমান না? শিক্ষা, বর্তমান যে শিক্ষা, এই শিক্ষা বাচ্চারা অনেক সময় বেয়াদবি শিখতেছে, ঠিক কিনা বলেন? আমি একটা কবিতা বলবো, কবিতা রচনা করে আলোচনায় যাব। হাট্টিমা টিম টিম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আপনাদের প্রশ্ন, হাট্টিমা টিম টিম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আচ্ছা, আপনাদের এলাকায় গরু ডিম পারে না বাচ্চা দেয়? কথা বলতে হবে আমার সাথে আলোচনা করলে।
গরু ডিম পারে না বাচ্চা দেয়, আর মুরগি ডিম পারে না বাচ্চা দেয়? ডিম পারে। মুরগির কি শিং আছে? গরুর শিং আছে। কবিতা খুব ভালো করে লক্ষ্য করেন। হাট্টিমা টিম টিম, মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। তাহলে মুরগির দুটো শিং থাকতে হবে, ঠিক কিনা বলেন? অথবা গরুর ডিম পারতে হবে। এর মানে এই হাট্টিমা টিম টিম এই জাতীয় কবিতা আমাদের বাচ্চাদেরকে শুরুতেই একটি ভুল শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন। হাট্টিমা টিম টিম পরে আমাদের বাচ্চারা মানুষ হতে পারবে না। আমাদের বাচ্চারা হাট্টিমা টিম টিম পরে মিথ্যা শিক্ষা শিখবে। এই শিক্ষা আমাদের ইহকাল পরকাল কোনো কালেই কাজে আসবে না। একটু চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি কোরআনের শিক্ষা শিখবে আর যে শিখবে না কখনো সমান হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার পবিত্র কোরআনের একটি হরফ যদি কোনো বান্দা এবং বান্দি শিক্ষা গ্রহণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দশটি নেকি লিখে দিব। বলেন না সুবহান। তাহলে কোন শিক্ষা আমরা শিখতেছি আর কোন শিক্ষা জাগতিক শিক্ষা? কোরআনের শিক্ষা আর জাগতিক শিক্ষা। আমি এটা বলি না যে জাগতিক শিক্ষা গ্রহণ করা হারাম। এই মাইক, এই লাইট, এই ফ্যান, এই প্যান্ডেল, এই ইলেকট্রিসিটি জিনিসগুলো, এগুলো কিন্তু জাগতিক শিক্ষার ভাইরাই করেছে, ঠিক কিনা বলেন? আমাদের মাওলানা মুফতি মুহাদ্দিস হাটহাজারীর হুজুর, যাত্রাবাড়ির হুজুররা করে নাই। এটা করছে ইলেকট্রিসিটি যারা জ্ঞানী, যে জ্ঞান অর্জন করেছে তারাই করতেছে। কিন্তু আমি বলি, আপনার শিক্ষা হারাম নয়, আপনার শিক্ষা হারাম নয়। আপনার শিক্ষা যদি কোরআনের জন্য হয়ে থাকে, আপনার শিক্ষা যদি ইসলাম প্রচারের জন্য হয়ে থাকে, আপনার শিক্ষা যদি ইসলামের দাওয়াতের জন্য হয়ে থাকে, আপনার এই শিক্ষার প্রত্যেক হরফে হরফে, লেটারে লেটারে, বর্ণে বর্ণে আপনার নেকি হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শিক্ষা শিখতে হবে আপনার নিয়াতকে শুদ্ধ করে। এখন শিক্ষা এমন শিক্ষা গ্রহণ করলেন যে শিক্ষা দ্বারা আপনি দেশের টাকাকে অন্য রাষ্ট্রে প্রচার করলেন। এমন শিক্ষা গ্রহণ করলেন আপনি রটের বদলে বাঁশ দিয়ে ব্রিজ শুরু করলেন, ঠিক কিনা বলেন? আপনি এমন শিক্ষা শুরু করলেন যে কলমের খোঁচা দিয়ে অবৈধভাবে কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিলেন। তাহলে এই শিক্ষা কি জাতির কল্যাণ নিয়ে আসবে?
কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা কোরআনের শিক্ষা অর্জন করেছে, যারা করে নাই, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে ওই মানুষ হলো সবচেয়ে দামি যে কোরআনের জ্ঞানকে নিজে অর্জন করে এবং অন্যকে কোরআনের জ্ঞান অর্জন করায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন শিক্ষা আমি অর্জন করেছি, এমন শিক্ষা আমি চর্চা করেছি যে শিক্ষার দ্বারা আমি নিজেকে নিজে সেফ রাখতে পারি না। আমরা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাদেরকে লালিত পালিত করার জন্য আল্লাহর হাবিব বলেছেন দশটি হক রয়েছে। এক নাম্বার হলো, যখন তুমি মাকে নির্বাচন করবে, মাটা ভালো হতে হবে। মা যেন ভালো হয়, তাহলে মা ভালো হলে ওই সন্তান ভালো আশা করা যায়। আর যদি মা ভালো না হয়, সন্তান ভালো আশা করা যায় না। এখন যদি মা যদি ভালো হয়, সন্তানও ভালো হবে। মা যখন সন্তানকে গর্ভে নিবে, ওই সময় পবিত্র কোরআন এবং নামাজ কালাম পড়বে, ঠিক কিনা বলেন? এটা কথা বলেন ঠিক কিনা? ঠিক। যদি মা সন্তানকে গর্ভে নিয়ে কোরআনকে চর্চা করে, তাহলে ওই সন্তান ভালো হবে। এরপরে সন্তান যখন গর্ভে থাকবে, গর্ভে থেকে ভূমিষ্ঠ হবে, এই সন্তানের সর্বপ্রথম ডান কানে আজান আর বাম কানে ইকামত দিতে হবে। বলেন সুবহানাল্লাহ, এটা সন্তানের হক। এরপরে তিন নম্বরে সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে। কি করতে হবে? সুন্দর একটি, বিস্তারিত আলোচনা করার সময় নেই। চার নাম্বার, সন্তানকে আপনার ভালোবাসা দিতে হবে, দুধ পান করাইতে হবে। পাঁচ নাম্বার, সন্তানকে সুশিক্ষা দিতে হবে। আমার আলোচ্য বিষয় কি শিক্ষা দিতে হবে? সুশিক্ষা দিতে হবে। আপনি আপনার সন্তানকে নিয়ে এখন যদি আপনি হিন্দি সিরিয়াল দেখতে থাকেন আর নানান কটকটি মটমটি দেখতে থাকেন, আপনার এই সন্তান গর্ভে থেকে বের হওয়ার পর, বড় হওয়ার পর এটা তো এক নাম্বার কটকটি হয়ে বের হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানকে সুশিক্ষা দিতে হবে। আপনি সন্তানকে যখন কোরআনের শিক্ষা দিবেন, সর্বপ্রথম আমাদের মাদ্রাসাতে যখন শিক্ষা দেওয়া হয় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, সন্তানকে শিক্ষা দেওয়া হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই সন্তানকে শিক্ষা দেওয়া হয় না দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করো। সন্তানকে শিক্ষা দেওয়া হয় যখন তুমি বাইরে বের হবে মানুষের সাথে দেখা হওয়ার সাথে সালাম দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আপনি বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট নিয়েছেন, এফআরসিএস কমপ্লিট করেছেন। যে ব্যক্তি আজ এফআরসিএস কমপ্লিট করেছে, তারপরেও তার শুরু এবং শেষ দেখা দেখি করেন একজন হুজুর ছাড়া সে দুনিয়ার আলোকে দেখতে পায় না, ঠিক কিনা বলেন? বৈধ সন্তান যদি হয়ে থাকে তাহলে তার মা এবং বাবা বৈধভাবে বিবাহ শাদী হয়েছে, এই বিবাহ শাদীর কাজটি সমাপ্ত করেছে একজন হুজুর। এরপরে ওই ডক্টরেট কমপ্লিট করে যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, তখন আপনি যখন কবর দেশে চলে যাবেন, ওই জানাজাও পড়াবে একজন হুজুর, ঠিক কিনা চিৎকার দিয়ে বলেন। এই জন্য শিক্ষা এমন শিক্ষা দিতে হবে যেই শিক্ষার দ্বারা, আমি এটা বলি না আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে, আপনার সন্তানকে মুফতি বানাইতে হবে, এটা আমি বলি না। আপনার সন্তানকে কোরআনের জ্ঞান আপনি দেন, সালাম কালাম দেন, ইসলামের শিষ্টাচার দেন। আপনার সন্তান যদি এমন শিক্ষা গ্রহণ করে, হিন্দুয়ানি শিক্ষা, খ্রিস্টানি শিক্ষা, এই শিক্ষা দিয়ে আপনাকে কোনোদিনও সে সেবা করবে না। আপনার জায়গা হবে গাজীপুরের সেই বৃদ্ধাশ্রমে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেই সন্তান আপনাকে সালাম দিবে, যেই সন্তান আপনাকে ভালোবাসবে, যেই সন্তান বাপ মার মর্যাদা বুঝবে। এখন এমন সন্তান যদি আপনার গর্ভে আসে, যেই সন্তান বের হওয়ার পর একটা বানর হয়ে বের হলো, সেই সন্তান আপনাকে কখনো কখনো ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আপনার কখনো সেবা করবে না। আপনারও কপালে দুর্দশা রয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, আমি আমার ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছি। শাহ আহমদ শফি উনি শিক্ষা গ্রহণ করেছেন হোসাইন আহমদ মাদানী, উনি শিক্ষা গ্রহণ করেছেন তার উস্তাদ শাহ মুহাদ্দিসে দেহলভী, তিনি শিক্ষা গ্রহণ করেছেন কাসেম নানুতবি, তিনি শিক্ষা গ্রহণ করেছেন বা সিলসিলায় বা সিলসিলায় আল্লাহর নবী পর্যন্ত। আল্লাহর নবীকে মাধ্যম হয়ে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। সরাসরি আমার শিক্ষা হলো হাবিবের শিক্ষা, আমার শিক্ষা হলো আল্লাহর শিক্ষা, আমার শিক্ষা হলো লোহে মাহফুজের শিক্ষা, আমার শিক্ষা হলো আল্লাহর জবানের শিক্ষা। এই জন্য আমার এই শিক্ষার শেষ পরিণতি হলো জান্নাত। আপনার শিক্ষার শেষ পরিণতি কোথায়? আপনি এসএসসি কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল ক্লাস নাইনের, নাইন কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল এইটের, আপনি এইট কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল সেভেন পড়ুয়া, আর সেভেন কমপ্লিট করেছেন সিক্স পড়ুয়ার সাথে, সিক্স কমপ্লিট করেছেন যিনি five complete B S C P S C complete করেছে, পিএইচসি কমপ্লিট করেছেন যে ক্লাস ফোর পড়েছে, ক্লাস ফোর পড়েছেন আপনি থ্রি পড়েছে, থ্রিওয়ালা শিক্ষা গ্রহণ করেছে ক্লাস টুর কাছে, টুওয়ালা শিক্ষা গ্রহণ করেছে ক্লাস ওয়ানের কাছে, ক্লাস ওয়ান শিক্ষা গ্রহণ করেছে একটা জিরোর কাছে, ঠিক কিনা বলেন?
এই জন্য বলতে চাই, আপনি এমন শিক্ষা সন্তানকে দেন যেই সন্তান আপনার ভবিষ্যৎ ইহকাল পরকাল সব জায়গায় কাজে আসবে। এখন আপনার আমার বই পুস্তক সন্তানরা লেখাপড়া করতেছে, এরকম হাজারো কবিতা রয়েছে যে কবিতার মধ্যে ভুল রয়েছে, ঠিক কিনা বলেন? অনেক ভুল রয়েছে। বর্তমান সেভেনের বইয়ের মধ্যে শরীফ শরীফার ঘটনা নিয়ে এসেছে, এটা দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এর দ্বারা আমাদের সন্তানদেরকে তারা তারা নানান গুনাহের কাজে আবদ্ধ করতেছে, ঠিক কিনা বলেন? এবং আমাদের হিন্দুয়ানি পিকচার দিয়ে দিয়ে আমাদের সন্তানদেরকে শেষ করে দিতেছে। এই জন্য আমি পরিশেষে একটি গজল বলি, গজল বলে আজকের আলোচনা শেষ করব। আমাদের কপালে আসলে সুখ নাই, আমাদের কপালে সুখ নাই, আমাদের কপালে সুখ আসবে না। বর্তমান যে অবস্থা, আমাদের আলেম ওলামা এটা আমাদের সমাজের বোঝা হিসাবে মানি আমরা। নাউজুবিল্লাহ, আলেম ওলামা ছাড়া আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কখনো শান্তি আসে নাই, আসবে না। এই জন্য আমি আমাদের দেশের এমপি মন্ত্রী মহোদয়দেরকে জানাই, আলেম ওলামা যে যেখানে আছে, যে যে অবস্থায় আছে, তাদের জন্য কোরআন হাদিসের দাওয়াতের উন্মুক্ত করে দেওয়া হোক। সকলে বলেন আমিন। এবং যারা কারাবদ্ধ হয়ে আছে, যারা আমাদের রাহবার, তারা কারার বন্দী হয়ে আছে, তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হোক। ছোট্ট একটি কবিতা বলে আমি শেষ করব। আমাদেরই কপালেতে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কপালে তার দাগ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কপালে তার দাগ। নামের আগে মক্কায় গিয়ে লাগায় হাজি সাহেব, মক্কায় গিয়ে নামের আগে লাগায় হাজি সাহেব। চার দোকানে বসে হাজি টেলিভিশন চাই, ঠিক কিনা? চার দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়, ঠিক কিনা বলেন? এমন হাজি নাই হিন্দি গান শুনতেছে আর পা নাচে, কি মজা, আহ কি মজা। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এটা হলো আমাদের বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি। এমন মানুষ হয় যদি মসজিদের সভাপতি। হক কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, মান সম্মান কোথায়? বড় ছোট নাই ভেদাভেদ, মান সম্মান কোথায়? বাপের সমান মুরব্বিকে করছে অপমান। দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খায় ভাইরে, সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, শান্তি বুঝি নাই।